আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল কাজে যাচ্ছি। সকাল সকাল ইতালিতে আসার পর থেকেই সকালেই কাজ করি, সকালেই কাজে যাই। কেননা জাহাজের লাইনে যারা কাজ করেন তারা জানেন সকালেই কাজ করতে হয়। দেখা গেল যারা রেস্টুরেন্ট লাইনে কাজ করেন তাদের একটা আরাম আছে, রেস্টুরেন্টের ভিতর অনেক খাবার দাবার খাওয়া যায়। আর এছাড়াও দেখা গেল সকালে, এত সকালে ঘুম থেকে উঠতে হয় না, কিন্তু সেখানে সমস্যা হলো সারাদিন নষ্ট করে দেয় দুই বেলা কাজের মাধ্যমে। কাজ শুরু হয় সকাল 9টা বাজে, 3টা বাজে বিরতি দেয়, আবার 5টা বাজে শুরু হয়, 12টা পর্যন্ত কাজ হয় দুই বেলা, মানে সারাটা দিন নষ্ট হয়ে যায়। আর জাহাজের লাইনে একটু কষ্ট সকালে উঠে, যারা নামাজ কালাম পড়ে, দেখা গেল নামাজ কালাম পড়ে একবারে কাজে রওনা দিতে পারে, তাদের জন্য অনেক ভালো। আমরা মুসলমান, আমাদের তো উচিতই যে কাজে যাওয়ার আগে নামাজ পড়া, কিন্তু অলসতার কারণে পড়ি না, যেটা সত্যি কথা। যাই হোক, আপনারা দেখা গেল আমাদের হলো কাজ সকাল 7টায় শুরু হয়, 3টা বাজে শেষ হয়ে যায়। তো কথা হলো, আপনি একটা জিনিস দেখেন, বাংলাদেশে যাদের একটু টাকা পয়সা আছে তাদের ছেলে মেয়েরা 18, 20 বছর, 25, 22 বছর পার হয়ে যায়, 23 বছর, 24 বছর পার হয়ে যায়, কাজ কাম করে না। বাংলাদেশে বেশিরভাগই 24, 23 বছর পার হয়ে যায়, কাজ কাম করে না, লেখাপড়া করতে থাকে, আউটসাইডের কোনো নলেজ থাকে না, মানে কাজ কামের কোনো কোয়ালিটি, মানে কাজ কাম কোনো কিছুই জানে না, শুধু লেখাপড়া। তো এই জিনিসটা বাইরের দেশে এমন হয় না। যখন পরিবারের সাথে, পরিবার কোটি কোটি টাকার মালিক হোক, যদি 18 বছর অতিক্রম হয়ে যায় তাহলে তাকে কাজে লাগাইয়া দেখ। এরকম কত দেখছি, বাবার গাড়ি আছে, বাড়ি আছে, বৈশা খাইলেও টাকা শেষ হবে না এমন অবস্থা, তাও সে কাজ করতেছে, কোটি কোটি টাকার মালিক, রেস্টুরেন্টে লাগাই দিছে যে রেস্টুরেন্টে কাজ কর, কাফে ইয়া বিভিন্ন জায়গায় লাগাই দিছে কাজ কর, নিজে টাকা উপার্জন কর 18 বছর পার হয়ে গেলে। তো জিনিসটা এরকম বাংলাদেশে এটা মানে এটা উল্টা, এটা ভিন্ন, এটা দেখা যায় না। একটু টাকা পয়সা থাকলে তো আর কাজ কামই করতে চায় না, বৈশা বৈশা বাদাইম্মা, মানে বাদাইম্মা বলে না, ওই রকম বৈশা বৈশা খাবে। তো প্রত্যেকটা বিদেশের লাইফে এরকম না, 18 বছর পার হবে নিজেরটা নিজে করে খাও, লাইন গেট ব্যবস্থা করে দিবে। সবার ক্ষেত্রে এক না, যাদের অনেক টাকা পয়সা তাদের হিসাব আলাদা, কিন্তু বেশিরভাগই আছে না কোটি কোটি টাকার মালিক, তাও কাজ কাম করতেছে। এ আমাদের ফিন কান্ট্রি জগতেরটাই বলি, 18 বছরের পোলাপাইনের অভাব নাই, অহরহ কাজ করতেছে। তাদের কি ঠেকায়, সকালবেলা উঠে কাজ করবে, ফ্যামিলি আছে, সব কিছু আছে, তারা তো বলতে পারতো যে আমার ফ্যামিলি আছে আমি কাজ করবো না, এরকম না, কাজও করে পাশাপাশি লেখাপড়াও করে। তো বাংলাদেশের সমস্যা হলো লেখাপড়ার পাশাপাশি আদার যে কারিকুলাম অ্যাক্টিভিটিস, মানে বাস্তব জীবনে যে কাজগুলো, ওইগুলো তারা শিখে না, পরবর্তীতে যে কোনো দেশে যায় ধরা খায়া যায়। অনেক মানুষ আছে বাংলাদেশের থেকে বিদেশে আসে, হাতের কাজ কিছুই জানে না, না ঝালাই পারে, না রাঁধতে পারে, না চুল কাট, কিছুই পারে না। তো পরে আইসা ইতালিতে মানুষের পিস পিস ঘুরে যে একটা চাকরি দেন, একটা চাকরি দেন, আমি কিছুই পারি না, আমি কিছুই পারি না, একটা চাকরি দেন। এই জিনিসটা না, এই জিনিসটা ভালো না। তো এখনই সময়, যারা বিদেশে আসবেন হাতের কাজ কামগুলো শিখতে থাকুন। যে কোনো ক্যাটাগরি হোক, চুল কাটা হোক, ঝালাই কাজ হোক, যে কোনো ক্যাটাগরিতে হাতের কাজটা শিখতে থাকুন। হাতের কাজ শিখলে আপনি পৃথিবীর যে কোনো দেশে যান, আপনাকে কারো হাত পায়ে ধরতে হবে না, মনে রাখবেন। আমার কথাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম সকলকে, আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন।